পর্ণশ্রী ইউথ ওয়েলফেয়ার অর্গানাইজেশন ও বেহালা সান্নিধ্যের যৌথ উদ্যোগে বেহালা শরৎ সদনে আয়োজিত হল এক বর্ণাঢ্য বৈশাখী সন্ধ্যা। বিশেষ অতিথি হিসেবে হাজির ছিলেন বেহালা বরো 14 প্রাক্তন চেয়ারম্যান অঞ্জন দাস, সোমনাথ গাঙ্গুলি ও মূল উদ্যোক্তা রবীন দাস। শুরুতেই অতিথিদের উত্তরীয় ও উপহার দিয়ে স্বাগত জানানো হয়। অতিথিরাও তাদের সংক্ষিপ্ত বক্তব্যের মাধ্যমে অনুষ্ঠানের গুরুত্বের কথা তুলে ধরেন। পরে নাচ, গান, আবৃত্তি ও নাটকের মাধ্যমে জমজমাট হয়ে ওঠে এদিনের অনুষ্ঠান। যথারীতি এই অনুষ্ঠানে হাজির Binodan.com-এর ক্যামেরাও।
তা অভিযোগটা নিশ্চয়ই পুরুষরা করেছে।
আমি একটু সার্চ করব। ওই পাশের ঘরটা কি?
কোন ঘর?
ওই পাশের ঘরটা।
ও, পাশের ঘর? আরে বুঝতেই তো পারছেন, এটা একটা মহিলা সংস্থা। এখানে পুরুষরা মাঝে মধ্যে এলে একটু বসবার আলাদা বন্দোবস্ত রাখা হয়েছে।
ঠিক তেমন হয়েছে তার সেক্রেটারি, ওয়ার্থলেস ভেজিটেবল।
জানতে চাওয়া হলে সংস্থার সম্পাদক রবীন দাস আমাদের জানালেন,
তাপমাত্রা যে হারে বেড়েছে, এই ধরনের এত লোকের সমাগম বা এত লোকের উৎসাহ পাবো এটা মোটেও কল্পনা করতে পারিনি। যখন চারিদিকে মোবাইল, ক্যামেরা ইত্যাদিতে ছড়িয়ে যাচ্ছে গোটা দেশ, গোটা বিশ্ব, তখনও বাঙালির এই প্রাচীন সভ্যতা এবং প্রাচীন কৃষ্টি ও সংস্কৃতিকে যে একটা জায়গায় মঞ্চে আনা যায়, এই ধরনের চিন্তাভাবনা আমাদের অর্গানাইজেশনের মধ্যে ছিল। সেটাই আমরা চেষ্টা করলাম যদি এটাকে প্রকৃত অর্থে একটা জায়গায় নিয়ে যাওয়া যায়, আর সেই সমস্ত প্রান্তিক শিল্পীকে যদি সোশ্যাল সমাজে বা আমাদের এই আগামী পৃথিবীতে তাদেরকে একটা জায়গা করে দেওয়া যায়, সেইটার চিন্তা শক্তি থেকেই আমাদের এই অর্গানাইজেশনের চিন্তাভাবনা এবং সেটা করতে গিয়ে এই প্রতিভাকে অন্বেষণের জন্য সামান্য একটা প্রচেষ্টা। আগামী লোকসভা নির্বাচন শেষ হলেই আমরা স্টার থিয়েটারে এই রকম প্রেক্ষাগৃহে এক মঞ্চস্থ করতে চলেছি, যা কলকাতা সেদিনকে তাকিয়ে দেখবে এবং কলকাতা বেহালা যে কোথায় যেতে পারে সেদিনকে কলকাতার শহর দেখবে, চিনবে, জানবে।